Good morning everyone. আজকে আমাদের আদ্রিজার জন্মদিন, আর এই ব্যাগটা অর্ডার করা হয়েছিল আমাদের আদ্রিজার জন্যে। আর এটা আদ্রিজারই পছন্দের, আর ওর না সবথেকে পছন্দের জিনিস হলো ব্যাগ। তো আমাদের আদ্রিজা দেখো ওই যে ঘুমাচ্ছে, তো আজকে পড়তেও যায়নি, আজকে হচ্ছে জন্মদিন, তাই আজকে ওকে ডিস্টার্ব করা হলো না। আর এই ব্যাগটা প্রায় 20 দিন আগে অর্ডার করা হয়েছিল, তো 2-4 দিনের মধ্যেই চলে এসেছিল, কিন্তু ওকে বলা হয়নি। বলা হয়েছে যেদিন তোমার জন্মদিন সেই দিন কিন্তু আসবে। তো যাই হোক, এখন ওই যে ঘুমিয়ে রয়েছে, আর তোমাদের দাদা ভাই যে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে ওকে দেবে বলে। তো জাগিয়ে দাও, এভাবে থাকবে।
ঘুমাতে উঠে যাবে।
আচ্ছা, তোমাদের দাদা ভাই বলছে যে ঘুমাচ্ছে ঘুমাক। হ্যাঁ,
ব্যাগটা ওর মাথার কাছে রেখে দেওয়া হয়েছে। এবার ভাবছি চলো বিছানাটা গুছিয়ে নিই আর ঘরটাও একটু টুকিটাকি গুছিয়ে নিই।
আদ্রিজা থেকে থেকে নাড়াচাড়া দিচ্ছে, আর ব্যাগের যে প্যাকেটটা ওটা খড়মড় খড়মড় করছে। তো আমার মনে হয় ওতেই ও বুঝতে পারবে যে ওর কিছু জিনিস ওর কাছে রাখা রয়েছে। তো যাই হোক, ঘুম থেকে ও উঠেও গিয়েছে, মানে এর আগেই অনেকক্ষণ ও নাড়াচাড়া করছিল, ঠিক বুঝতে পেরেছে। তো যাই হোক, এই ব্যাগটা ওই চয়েস করেছিল, অনেক দিন আগে চয়েস করে মানে অর্ডার করা হয়েছিল, এসে গিয়েছিল খুব তাড়াতাড়ি। তো তোমাদের দাদা ভাই বলেছিল যেদিন জন্মদিন সেদিনই দেবে, না হলে তার আগে ও ব্যাগটা পুরো পুরনো করে ফেলবে। বাচ্চা মানুষ বুঝতেই পারো, যতক্ষণ না ইউজ করবে ততক্ষণ তো আর ভালো লাগে না। যাই হোক, ব্যাগটা নিয়ে ও চলে গিয়েছিল ওদের ঘরে, ওখান থেকে এই যে ফিরে এসেছে। আর আমাদের আদ্রিজা কি বলতো, খুব গল্প করে, খুব মানে খুব, মানে কোনো সময় মুখ ওর ফাঁকা যায় না, এত গল্প করতে ভালোবাসে। এক এক সময় না আমার মানে খুব রাগ ধরে যায় ওর এত মানে ঘন কথা বলে, মানে যে কোনো কাজ আমি করতে থাকবো আর ও কথা বলতেই থাকবে। তো যাই হোক, বিছানাটা আমার গোছানো হয়ে গিয়েছে। এবারে যে ঋষিকার এই টেবিলটা, এটাও আমি গুছিয়ে নিচ্ছি। ওর খাতায় খাতায় তো পুরো ভর্তি রয়েছে টেবিলটা। আর এই টেবিল নিয়ে আমি ওকে খুব রাগারাগি করি, মানে খুব বকাবকি করি যে কোনো সময় গুছিয়ে রাখিস না। তো যতই বকাবকি করি না কেন, বাচ্চারা মানে কোনো কথা শোনে না, ওটা যেটা মানে ওরা যেটা করবে সেটা করবেই, লাস্টে আমাকেই গুছাতে হয়। আমি তো এক এক সময় বলি এই টেবিলটা ধরে না আমি বাইরে ফেলে দেবো, তবুও জানে যে মা এমন কিছুই করবে না, যাই হোক গুছিয়ে গাছিয়ে ফিরে রেখে দেবে। তো এই মানে রান্না বান্না করবো, সব কিছু করবো, তো ভাবলাম তার আগে একটু মুছামুছি করে ফেলি। আর আদ্রিজার যেহেতু জন্মদিন, একটু ঘরটাকে আরও ভালো পরিষ্কার করে ফেলি। তো ঘরটা এমনি পরিষ্কারই রয়েছে, একটু ধুলো পড়ে পড়েছিল। তার মধ্যে এই যে ঋষিকাকে স্কুলে যেতে হচ্ছে, আজকে ওর তেমনটা ইচ্ছা ছিল না স্কুলে যাবে, কিন্তু যাই হোক, স্কুলে খুব দরকারি একটা কাজ আছে, যার জন্য যাচ্ছে। আর আদ্রিজার আজকে পরীক্ষা আছে, তো আদ্রিজাও স্কুলে যাবে। যাই হোক, এদিকে আমি ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। আর আমাকে পূজা বলেছে যে ওই কিছু ভাজা ভুজে করে নিতে আর ডাল করে নিতে, বাদ বাকিও করে নেবে যা করার। তো আদ্রিজা এই যে আজকে জন্মদিনের জন্য সবাইকে একটা একটা টফি দিয়েছিল, তো সেই টফিটা আমি খেয়ে নিয়েছি। এখন এই যে ডালটা গলে গিয়েছে, আর ডালের মধ্যে লঙ্কা দিয়ে দিচ্ছি, ডালটা ফোড়নও দিয়ে দেবো। এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। আমার জন্যে না একটু কুমড়ো সেদ্ধ দিয়েছি আর দুটো বেগুন সেদ্ধ দিয়ে দেবো, কারণ হচ্ছে যাই হোক আজকের দিন একটু বেশি তেলে রান্না বান্না হবে, তো এই জন্যে। তো এখানে যে ডালটা গলে গিয়েছে, তার আগে ভাবলাম চলো সব কিছু ভাজা ভুজা যত কিছু আছে সব কিছু করে নেব। তো ওইদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে এই যে 5-6 রকমের ভাজা হচ্ছে। এমনি তো থালে 5টা রকমের ভাজা দিতে হয়, আজকে ভাজা কাটতে কাটতে 6 রকমের হয়ে গিয়েছে। তো এদিকে ভাজাগুলো রেডি হয়ে গিয়েছে। এদিকে ঋষিকা এই যে প্লেটিং করার জন্যে প্লেটটা সাজিয়ে নিচ্ছে। আমার এখনও এই যে ডাল ফোড়ন দিতে বাকি ছিল, তো এই ডালটা ফোড়ন দিয়ে দেবো। তো আজকে আলু টমেটোর কিশমিশ দিয়ে ডাল রান্না করছি। তো এইভাবে আদ্রিজা ডালটা খেতে খুব ভালোবাসে। আর আজকের দিন হচ্ছে শনিবার, আজকে আমাদের নিরামিষ। তো কি বলো তো বন্ধুরা, আমাদের বাড়িতে তেমন বাচ্চারা কোনো বায়না করে না, বাস ওদের একটু থালাটা সাজিয়ে গুছিয়ে দিলেই হলো। সে তুমি যদি 5 রকমের সেদ্ধটাও করে দাও তাও ওরা খুশি। তো এখন এই যে থালাটা একটু সাজিয়ে নেওয়ার প্রস্তুতি চলছে। মনে মনে ভাবছি যে কত কেমন করে সাজাবো যাতে ও দেখে খুশি হয়। আর প্লেটটা সুন্দর করে সাজানো হলে ওর আর কোনো ডিমান্ড থাকবে না যে এইটা করোনি কেন, ওইটা করোনি কেন, বাস এতেই ও খুশি হয়ে যাবে। তো এই জন্যে একটু মানে ব্রেনটা খাটিয়ে তারপরে এই যে প্লেটিংটা করছি, একটু অন্যরকম করার চেষ্টা করছি, জানি না কেমন হয়েছে, কিন্তু আমাদের আদ্রিজার খুব পছন্দ হয়েছিল, ওর খুব ভালো লেগেছিল। তো যাই হোক, এখন এই যে থালাটা সাজিয়ে নিয়ে তারপরে ওকে আশীর্বাদ দেওয়া হবে। দুপুরবেলাটাই আশীর্বাদটা দিয়ে দেওয়া হয়। আগে কি হতো, আগে ওই কেক কাটার সময় আশীর্বাদটা দেওয়া হতো, কিন্তু এখন এই মানে কিছু বছর ধরে আমরা দুপুরবেলায় দিয়ে দিই, মানে ভালো হয়। যাই হোক, ভালো ভালো ছবিও তোলা হয়ে যায় আর আশীর্বাদটাও দেওয়া হয়ে যায়। সন্ধ্যার সময় শুধু বাকি থাকে কেক কাটার। তো দেখো এই জায়গায় পূজা লুচি ঘুগনি এইগুলো করেছে, মানে বিশেষ করে আদ্রিজার পছন্দের সব কিছু হয়েছে এখানে। তো এখন চলো আমাদের আদ্রি সোনাকে একটু আশীর্বাদ দিয়ে নেব সবাই মিলে।
আর এটা হলো আদ্রিজার মা বাবার তরফ থেকে গিফট। তো আদ্রিজা এমনি গোল্ডটা না খুব পছন্দ করে জানো, অতটা আমিও করি না। তো যাই হোক, প্রত্যেক বছর ওকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করে। এবার পূজা বানিয়ে নিচ্ছে আদ্রিজার জন্যে কেক। তো প্রত্যেক বছর মানে তিনও বাচ্চার Birthday তে পূজাই কেক বানানোর চেষ্টা করে, বেশিরভাগ পূজাই কেকটা বানিয়ে দেয়। তো এবারটাও এই যে আদ্রিজার জন্যে কেক তৈরি করেছে। আর মানে কিছু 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 জিনিস বাকি রয়েছে, কিছু কিছুটা কমপ্লিট হয়ে গিয়েছে। কাল রাত থেকেই কিন্তু ও জুটে পড়ে রয়েছে। আর দুপুরবেলায় আশীর্বাদ দেওয়ার সময় কিছুটা লুচি করেছিল, এখন ফিরেও লুচি ভাজছে। আর এই যে এই গিফটটাও ওর মা বাবার তরফ থেকেই ওকে দেওয়া, এটা টেন্ট হাউস। তো এই টেন্ট হাউসটা ওর খুব শখের জিনিস, অনেক দিন ধরে ও বায়না করেছিল, তো জন্মদিনেও এটা ওকে গিফট দেওয়া হলো। তো যাই হোক, এখন এই টেন্ট হাউসটাই আদ্রিজা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেবে, আর ওর মধ্যে বসেই নাকি ও কেক কাটবে। যাই হোক, এদিকে দেখো এই টেন্টটা সুন্দর করে আদ্রিজা সাজিয়ে নিচ্ছে। আমার তো মাথায় ঢুকছে না কোনটা কি করা হবে না না করা হবে, ও সুন্দর দেখি সব একদম গুছিয়ে নিচ্ছে। তো এবার আদ্রিজার জন্মদিনে খুব বেশি তামঝাম না, এমনি খুব নর্মালভাবেই কেক কাটা হবে, মানে কাউকেই তেমনটা ডাক দেওয়া হয়নি, শুধু আমরা বাড়ির লোকজন থাকবো, আর পাশের থেকে শুধুমাত্র 4টে বাচ্চাদেরকে ডাকা হয়েছিল, তাছাড়া আর কেউ না। তো এই আমাদের মতন ফ্যামিলিতে, এই মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকমভাবেই জন্মদিনটা পালন করা হয়। আর কি বলতো, এই ছোটোখাটো করেও জন্মদিনটা পালন করলেও তার মধ্যেও বাচ্চাদের জন্য কিছু স্পেশাল করলে না বাচ্চারা ভীষণ খুশি হয়। আর আমাদের বাড়ি প্রত্যেক বছর কিছু না কিছু মানে ওদের জন্যে যেটা ওদের পছন্দ, তেমন না যে খুব বড় বড় জিনিস পছন্দ, তো এই ছোটোখাটোর মধ্যে ওদের পছন্দটা মাথায় রেখে তারপরে জন্মদিনটা করা হয়, তো ওরা ভীষণই আনন্দ পায়। তো দেখো টেন্ট হাউসটা রেডি হয়ে গিয়েছে, আর এই যে আদ্রিজা আর পুরু ভীষণই খুশি। এদিকে দেখো কেকটাও পুরো রেডি, এবার কেক কাটিং হবে। কেকটা দারুণ লাগছিল বন্ধুরা, আর বিশেষ করে এই পুতুলটা সত্যি ভীষণ সুন্দর হয়েছিল। তো এর পেছনে অনেকটা খাটনি আছে, অনেকটা খাটনি। পূজা অনেক রাত জেগে তারপরে কেক তৈরি করেছে। তারপরে আজকের সারা দিনটাও বুঝতেই পারো, বাড়িতে যখন বাচ্চাদের জন্মদিন থাকে কত কিছু না ঝামেলা থাকে। আমি তো সামান্য কিছু করেছি, কিন্তু বেশিরভাগ পূজাই সব কিছু করেছে। তো চলো এবার কেকটা কাটিং হবে। আর এই করে প্রত্যেক বছরই আমরা এইভাবেই ছোটোখাটোর মধ্যে প্রোগ্রাম রাখি, বেশি তামঝাম করি না। আর বাচ্চারাও না ভীষণই খুশি হয়, ওদেরও কোনো আবদার বা কিছু থাকে না যে বড় করে করো, সবার জন্মদিন তো বড় করে হয়। তো আমরা এই ছোটোখাটোর মধ্যেই কিন্তু ওদের খুশিটা মাথায় রাখি যে ওদের কি করলে ওরা খুব খুশি হবে। যেমন এই যে বাড়িতে বানানো কেক, মায়ের হাতের কেক কাটছে আদ্রিজা, আর ভীষণই খুশি জানো তো। যাই হোক, কেক কাটিং হলো। বাড়িতে যে কাকা কাকি এদেরকেই সবাইকে বলা হয়েছিল, তো আর বাকি মানে পাড়ায় তেমন কাউকেই বলা হয়েছিল না, ওই চারটে ছোট ছোট বাচ্চাদেরকে যারা আশেপাশে থাকে তারাই ছিল ব্যাস, আর আমরা ছিলাম, আর কাউকেই তেমনভাবে বলা হয়নি। তো যাই হোক, এইটুকুর মধ্যেই আমরা ভীষণই আনন্দ করেছি, খুব মজা করেছি। আর এখন এই যে সবাই খাওয়া দাওয়া করছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো, খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার আদ্রিজা সোনাকে কিন্তু মানে দু হাত ভরে ভরে সবাই আশীর্বাদ দিও। তো চলো ফিরে দেখা হবে কালকে।